বেদান্তের অন্নপ্রাশনের এটা ছিল সকালবেলাতে। তো এখানে তো সাজানো সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছিলো আগের দিন রাত্রেই। আমার শাশুড়িকে আমার আগে আমি সেলুনে পাঠিয়ে দিয়েছিলাম মেকআপের জন্য, কারণ দুজন একসাথে গেলে অনেক লেট হয়ে যেত আর আমার একটু লেট হচ্ছিলো বেদান্তকে রেডি করতে। তারপর আমার মা চলে এসেছিলো। আমার হওয়ার পর আমার মা গেছে। আমার আগে শাশুড়িকে সাজিয়ে ব্যাঙ্কোয়েটে আগে পাঠিয়ে দেওয়া হয়। আমার সাজানোর একটু পরেই আমার মা যায়। আমার মা আর আমার পুরোপুরি একসাথেই প্রায় কমপ্লিট হয়ে যায়। তারপর বাড়িতে আসি বেদান্তকে নিতে, তারপর আমরা ব্যাঙ্কোয়েট যাই। এসব করতে করতে অনেক লেট হয়ে। বেদান্তের অন্নপ্রাশনে হয়েছিল স্টার্টারে ফিশ ফ্রাই, পনির, পোলাও, মাটন, পটল চিংড়ি। এখন তো আমি প্রায় ভুলেই গেছি, কারণ অনেক দিন পর আমি ভয়েস ওভার দিচ্ছি। এটা মেতে লাস্টের দিকে হয়েছিল আর গেস্টরা প্রায় চলেই এসেছিলো, তাই কোনো রকম কোনো ক্লিপ নেওয়া হয়নি। মেকআপের সময় তো একটুও কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ অনেক লেট হয়ে গেছিলো। আমি তো লাস্টের দিকে বলেছিলাম এবারে আমাকে ছেড়ে দাও, যা হয়েছে হয়েছে। লাস্টে যখন খেতে বসেছি তখন সুশান্তকে বললাম যে একটু ক্লিপ ছোটো করে নিয়ে নাও এখানে। সুশান্ত, দিদি ভাই, এখানে আমার মা বাবা এরা বসেছিল খেতে, আর আমি পেছনে বসেছিলাম শাশুড়ির সাথে। বেদান্ত কিন্তু এখন প্রত্যেকটা ভিডিওতে ভয়েস ওভার দেয়, এত কথা বলতে থাকে যে আমি ঠিক করে বলতেই পারি না। তো এটা ছিল rice ceremony পরের দিন, পুরো বাড়ি ফাঁকা, প্রায় সকালবেলায় কাজ করে চলে গেছিলো, তাই পুরো পরিষ্কারও হয়ে গেছিলো এখানে, নাহলে ফুল টুল বেলুন টেলুনে পড়েছিল। তো সেদিন আমাদের ছিল ফটোশ্যুট। তো বিকেলবেলায় আমাদের ফটোশ্যুটের জন্য আমরা সেদিন গিফটগুলো আনবক্সিং করিনি, জাস্ট এরকমভাবেই রেখে দিয়েছিলাম। ওই ফটোশ্যুটেরই কয়েকটা ফটো আমি শেয়ার করেছি লাস্টের দিকে। হুম হুম।